আয়াত ১৩১। ولله ما في السماوات وما في الأرض ولقد وصينا الذين أوتوا الكتاب من قبلكم وإياكم أن اتقوا الله وإن تكفروا فإن لله ما في السماوات وما في الأرض وكان الله غنيا حميدا। অনুবাদ: আসমানে যা আছে ও জমিনে যা আছে সব আল্লাহরই। তোমাদের আগে যাদেরকে কিতাব দেয়া হয়েছে তাদেরকে এবং তোমাদেরকেও নির্দেশ দিয়েছি যে তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো। আর তোমরা কুফরি করলেও আসমানে যা আছে ও জমিনে যা আছে তা সবই আল্লাহর, এবং আল্লাহ অভাবমুক্ত, প্রশংসাভাজন।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহ তাআলার। এখানে এই উক্তিটির তিনবার পুনরাবৃত্তি করা হয়েছে। প্রথমবার বোঝানো হয়েছে আল্লাহর সচ্ছলতা, প্রাচুর্য ও তার দরবারে অভাবহীনতা। তিনি অভাবীর কথা শুনেন ও অভাব দূর করবেন। কারো অভাব তার অজানা নয়। তিনিই সবাইকে তার আরাধ্য বিষয় দিতে সামর্থ্য। দ্বিতীয়বার বোঝানো হয়েছে যে কারো অবাধ্যতায় আল্লাহ তাআলার কোনোই ক্ষতিবৃদ্ধি হয় না। তৃতীয়বার আল্লাহ তাআলার অপার রহমত ও সহায়তার প্রতি ইঙ্গিত করা হয়েছে যে তোমরা যদি আল্লাহ ভীতি ও আনুগত্য করো তবে তিনি তোমাদের সব কাজে সহযোগিতা করবেন এবং অনায়াসে তা সুসম্পন্ন করে দেবেন। তৃতীয় আয়াতে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আল্লাহ তাআলা অপরিসীম ক্ষমতাবান। তিনি ইচ্ছা করলে এক মুহূর্তে সবকিছু পরিবর্তন করে দিতে পারেন। তোমাদের সবাইকে ধরাপৃষ্ঠ থেকে ধ্বংস ও নিশ্চিহ্ন করে তোমাদের স্থলে অন্যদেরকে অধিষ্ঠিত করতে সক্ষম। অবাধ্যদের পরিবর্তে তিনি অনুগত ও বাধ্য লোক অনায়াসে সৃষ্টি করতে পারেন। এই আয়াত দ্বারা আল্লাহ তাআলার স্বয়ং সম্পূর্ণতা ও অনির্ভরতা স্পষ্টভাবে প্রকাশ করা হয়েছে এবং অবাধ্যদেরকে ভীতি প্রদর্শন করা হয়েছে। ২ নং ফুটনোটের বিবরণ। এই আয়াত মানবজাতির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ ওসিয়ত। আগের ও পরের যাবতীয় মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ ওসিয়ত, যার বড় আর কোনো ওসিয়ত হতে পারে না। বিভিন্ন নবী রাসূলগণও যুগে যুগে তাদের উম্মতদেরকে এ ওসিয়ত করেছেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তার কাছে কেউ ওসিয়তের অনুরোধ জানালে এ ওসিয়তটি প্রথমে করতেন। হাদিসে এসেছে, এক লোক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওসিয়ত চাইলে তিনি বললেন, তোমার কর্তব্য হবে আল্লাহর তাকওয়া অবলম্বন করা, আর তুমি প্রতিটি উঁচু স্থানে ওঠা বা উল্লেখযোগ্য স্থানে তাকবীর বা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করা। তিরমিজি, মুসনাদে আহমদ 3-333। তাছাড়া যখনই কোনো সেনাদল পাঠাতেন তাদেরকে তাকওয়ার ওসিয়ত করতেন। মুসলিম 1731, আবু দাউদ 2612।